আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ২.১ পৃষ্ঠা ২৪ এর ৫ থেকে ৯ পর্যন্ত তুলে ধরছি। ২৪ পৃষ্ঠার ৫ থেকে ৯ পর্যন্ত। এবং এই ভিডিওর ডিসক্রিপশানে প্রথম যে লিঙ্ক দেওয়া আছে তা আগের অঙ্কেরগুলোর পেয়ে যাবে সমাধান। এবং এই ভিডিও শেষে ইন্ড স্ক্রিনে, অর্থাৎ ভিডিও যখন শেষ হয়ে যাবে পুরো ক্লাস, তখন দেখবে পরের দিনের ক্লাস, ঠিক আছে? এইভাবেই আমার র্যান্ডম চলতে থাকে। প্রথমেই যেহেতু একটা অনুপাতের অঙ্ক, তো আমরা ৫ নম্বর অঙ্ক যেটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে ১৫ কেজি চালের দাম ৬০০ টাকা ছিল হলে এরূপ ২৫ কেজি চালের দাম কত? আমরা এটা ঐকিক নিয়মও করতে পারি, কিন্তু যেহেতু এটা অনুপাতের অধ্যায়, হ্যাঁ, অনুপাতের নিয়মেই আমরা বের করব, ঠিক আছে? তাহলে ৫ নং সমাধান কি হচ্ছে? এখানে হচ্ছে তোমার চালের অনুপাত সমান চালের দামের অনুপাত, চালের দামের অনুপাত, অর্থাৎ চালের অনুপাত বোঝাতে কত কেজি? ১৫ কেজি আর ২৫ কেজি, অর্থাৎ ১৫ কেজি অনুপাত ২৫ সমান চালের দামের অনুপাত হচ্ছে একটা আছে হচ্ছে ১৫ কেজি দাম ৬০০, ৬০০ অনুপাত ২৫, আরেকটা হচ্ছে ২৫ কেজি চালের দাম, এটা তো বের করতে হবে, ২৫ কেজি চালের দাম, ঠিক আছে? বা অনুপাত মানে হচ্ছে ভগ্নাংশ, সো ১৫-র নিচে ২৫ সমান ৬০০ উপরে, এদিকে হচ্ছে ২৫ কেজি, ২৫ কেজির দাম। এভাবে শর্টে লিখলাম, হ্যাঁ, ঠিক আছে।
এই যে ওই অনুপাত মানে হচ্ছে ভগ্নাংশ। কথা যদি 1:2 লেখা থাকে মনে করবে এটা সমান 1-এর নিচে 2 লেখা যায়। ওকে, আচ্ছা, এবারে আড়াআড়ি গুণ বলে একটা কথা আছে। আড়াআড়ি গুণ বোঝাতে এই যে এটা দিয়ে এটাকে গুণ আর এটা দিয়ে এটাকে গুণ বোঝায়। তো আমরা প্রথমে এটা দ্বারা এটাকেই নিয়ে আসবো, কেননা আমাদের 25 কেজি চালের দাম বের করতে হবে। তো এই জন্য 15 গুণ 25 কেজির দাম, 25 কেজির দাম, আসলে চালের দাম লিখলে কথাটা আরও ভালো হয় না, ঠিক আছে আমি শর্টে লিখলাম, সমস্যা নেই। আর 25 গুণ 600 বা এবারে এই 25 কেজি চালের দামটা এদিকে রেখে দেবো আমরা। 25 কেজি চালের দাম দেখো 15 এখানে এর সাথে গুণ অবস্থায় ছিল, যখন আমরা সমান চিহ্নের উপরে নিয়ে যাব তখন সেটা ভাগ অবস্থায় চলে যাবে, অর্থাৎ বিষয়টা এইরকম। আমরা এই অঙ্কটাকে দুইভাবে করতে পারি, এটা দিয়ে এটাকেও কাটতে পারি সরাসরি, আবার এটাও একটু করে কেটে নিতে পারি। যেমন 5 দিয়ে যদি আমি 15কে ভাগ করি তাহলে হবে 3, আবার 5 দ্বারা যদি 25কে ভাগ করি তাহলে হবে 5। এই 3 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে হবে হচ্ছে 200, 3 দুগুণ 6, 200 সমান 5 দুগুণ 10, 1000 টাকা। আর কাটাকাটির নিয়ম তো অবশ্যই তোমরা জানো, এমন সংখ্যা চয়েস করতে হবে যেন উপরে নিচে হর এবং লব দুটাকেই ভাগ করা যায় ওই সংখ্যা দ্বারা, একই সংখ্যা। তো 5 দুগুণ 10, 1000 টাকা। অর্থাৎ অতএব আমরা এখন লিখতে পারি অতএব 25 কেজি চালের দাম 1000 টাকা। ওকে, এবারে তোমরা 6 নম্বরটা লক্ষ্য করছো। 6 নম্বরটা একই নিয়মে তোমরা করতে পারবে। লেখা আছে যে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক 550টি শার্ট তৈরি হয়। ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? এক সপ্তাহ মানে 7 দিন। তোমরা এই শার্টের অনুপাত আর দিনের অনুপাত, তাই না? অর্থাৎ এখানে একই বিষয় লিখবে, আমি এটা পুরোটা করে দিলাম না। দিনের অনুপাত সমান শার্টের অনুপাত, ঠিক আছে, শার্টের অনুপাত। আমি পরের নম্বর থেকে পুরোটা করে দেবো, এটা একটু বুঝিয়ে দিচ্ছি। তো শার্টের অনুপাত, তো দিনের অনুপাত মানে এই যে 1:7 হবে, আর শার্টের অনুপাত মানে কি, একটা দেওয়া আছে একদিনে শার্ট তৈরি করে 550টি অনুপাত তোমার এই যে 7 দিনে তৈরি শার্ট, 7 দিনে তৈরি শার্ট, অর্থাৎ এত অনুপাত 7 দিনে তৈরি শার্ট, ঠিক আছে। উপরে সবার উপরে তোমরা লিখে নিতে পারো এক সপ্তাহ সমান 7 দিন। এই কথাটা যদি লেখো আরও ভালো, সমস্যা নেই। এক সপ্তাহ সমান 7 দিন। আর যদি এখানে না লেখো তাহলে পাশে এখানে লিখে দিতে হবে, কিন্তু আমার মতে না, এটাই অ্যাপ্রোপ্রিয়েট। এক সপ্তাহ সমান 7 দিন উপরে লিখে নেবে আগে, তারপর দিনের অনুপাত সমান ষাটের অনুপাত 1:7। দিন মানে একদিন আর 7 দিন তোমাকে বলেছে যে একদিনে তো তৈরি হয় এতটি, 7 দিনে কতটি তৈরি হয়, তাই 1:7 আর 550 অনুপাত 7 দিনে তৈরিকৃত 60। বাস আগের মতো এর ক্যালকুলেশন টানলে উত্তরটা বের হয়ে যাবে। ওকে, এবারে আমরা চলে আসলাম 7 নম্বর অঙ্কে। বলেছে কবির সাহেবের 3 পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর ও 9 বছর। তিনি 4200 টাকা 3 পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, তাদের বয়স 5, 7 আর 9। তো তাই আমরা লিখতে পারি কবির সাহেবের 3 পুত্রের বয়সের অনুপাত, যেহেতু বয়সের অনুপাতে ভাগ করে দিয়েছে তাই বয়সের অনুপাত সমান 5:7:9। অনুপাতের যোগফল খুব সহজ ভাষায় লিখবে। অনুপাতের যোগফল দেখো খুব সহজভাবে বোঝার মতো, কবির সাহেবের 3 পুত্রের বয়সের অনুপাত এত, অনুপাতের যোগফল 9 7 16 আর 5 21, এটা হলো। তাহলে তিনি 4200 টাকা ভাগ করে দিতে চাচ্ছেন, তাই না? তাহলে এটা হচ্ছে প্রথম পুত্র, দ্বিতীয় পুত্র, এটা হচ্ছে তৃতীয় পুত্র। তো আমরা এখন লিখতে পারি অতএব প্রথম পুত্র পাবে 4200 এর এই যে 21 ভাগের 5 ভাগ, ঠিক আছে।
এত অংশ পরবর্তীতে টাকা লিখবো আমরা। এখানে লিখি, তাহলে আমার বোর্ডে ধরে যাবে। সেটা কি, 21 দিয়ে যদি তুমি এটাকে ভাগ করো তাহলে হবে 200, ঠিক আছে। 21 দিয়ে 42কে ভাগ করো 2, 2 আর এই দুইটা শূন্য, 5 দুগুণ 10, 1000 টাকা বাস। অতএব দ্বিতীয় পুত্র পাবে 4200 এর এই যে 7 বাই 21 ভাগ আর 7 ভাগ, ঠিক আছে, এত টাকা। অর্থাৎ এটা দিয়ে এটাকে কাটলে বরাবরই 200ই হচ্ছে, 7 দুগুণ 1400 টাকা। অতএব তৃতীয় পুত্র পাবে 4200 এর 9/21 অংশ, এত অংশ টাকা পাবে। অর্থাৎ একই বিষয়, এখানে 200, 9 দুগুণ 1800 টাকা। 8 নম্বরটা লক্ষ্য করছো তোমরা, 2160 টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে 1, 2, 3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? রুমি, জেসমিন এবং কাকলির মধ্যে 1, 2, 3 অনুপাতে ভাগ করে দিলেন। এখানে খুব সহজভাবেই দেওয়া আছে, যেহেতু অনুপাত দেওয়াই আছে, হুবহু ধরে দেওয়াই আছে। সো এখানে আমরা একটু বড় করার জন্য এই ভাষাটা লিখতে পারি। টাকার পরিমাণ হচ্ছে 2160 টাকা। আচ্ছা, অনুপাতের যোগফল বা অনুপাতগুলোর যোগফল, অনুপাতের যোগফল 1 যোগ 2 যোগ 3 সমান 6, অনুপাতের যোগফল হচ্ছে 6। এখন প্রথম অনুপাত কার? রুমি। অতএব রুমি পাবে রুমি পাবে এই যে 2160 এর 1/6, 1/6। তো 6 দ্বারা এবার এটাকে ভাগ করব আমরা, অর্থাৎ এই যে এটাকে ভাগ করব, ভাগ করলে হবে 360। দেখো মিলে যাবে 0 6 6 36 6 318 3 21। তাহলে 360 দিয়ে এর মানে হচ্ছে গুণ, এককে গুণ করলে হবে 360 টাকা। ওকে, অতএব রুমির পরে কে আছে? রুমির পরে আসে জেসমিন। অতএব জেসমিন পাবে হচ্ছে, জেসমিন কত পাবে দেখো, জেসমিন পাবে হচ্ছে তোমার এই 2160 এর 2-এর নিচে 6, অর্থাৎ 6 ভাগের 2 ভাগ এত অংশ। এটা দিয়ে যদি কাটো 36, 360, আর 2 দ্বারা এটাকে যদি গুণ করো তাহলে হবে 720, 720 টাকা। অনুরূপভাবে তোমার কাকলি পাবে, কাকলি নামটা অনেক চমৎকার, কাকলি পাবে 2160 এর এই যে দেখো 3/6, ও এখানে অংশ লিখতে হবে কারণ ভগ্নাংশ তো আছে এখানে, এত অংশ টাকা অর্থাৎ, ঠিক আছে। তাহলে তোমার 6 দ্বারা এটাকে ভাগ করলে বরাবরের ন্যায় 360, 3 3 9 3 6 18, তার মানে 180 বেশি হয়ে যাচ্ছে, 3 3 9 10, 1080, হ্যাঁ ইয়েস 1080 টাকা। ওকে, তাহলে এখানে তিনজনেরটাই বের হয়ে গেল। রুমি পাবে এত টাকা, জেসমিন পাবে এত টাকা, কাকলি পাবে এত টাকা। তোমরা অতএব দিয়ে শেষের দিকে লিখতে পারো রুমি পাবে এত, জেসমিন পাবে এত, কাকলি পাবে এত। ওকে, না লিখলেও সমস্যা নাই, নম্বর পেয়ে যাবে ইনশাল্লাহ। এবার শেষ একটি অঙ্ক আছে। আচ্ছা, এখানে 9 নম্বর অঙ্কটা দেখো সুন্দরভাবে আগে গল্পের ভাষাটা শিখে নাও।
গল্পটা আগে শোনো, অর্থাৎ অঙ্কগুলো আগে শোনো। বলছে যে কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে 5 4 2 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। 5 4 2 অনুপাতে সিয়াম 180 টাকা পেলে লাবিব ও সামিম কত টাকা পাবে নির্ণয় করো। একজনের টাকা দেওয়া আছে, বিষয়টা বুঝতে হবে যে একজনের টাকা দেওয়া আছে, কার টাকা? সিয়ামের টাকা। ওই সিয়ামের টাকা দিয়ে আমরা অন্য দুজনের টাকা বের করতে পারবো। এখন সিয়ামের টাকার সাথে কার টাকার তুলনা করা আছে সেটা দিয়ে করলে হবে। তো সিয়ামের নামটা দেখো শেষে দেওয়া আছে, অর্থাৎ লাবিব, সামি ও সিয়াম, তার মানে সিয়ামের নামটা শেষে দেওয়া আছে, কিন্তু সিয়ামের কাছাকাছি কে আছে? তাহলে সামি আছে। তাহলে সিয়াম এবং লাবিবের সম্পর্ক দিয়েই, সরি সামি আছে, সিয়াম এবং সামির সম্পর্ক দিয়েই আমাদের সামির টাকা বের করব। সামির টাকা বের হয়ে গেলে আবার সামির কাছাকাছি লাবিব থাকবে, তখন লাবিবের টাকা বের হয়ে যাবে। আমার ভাষাটা আরও একবার বোঝো, গল্পের ভাষা যদি বোঝো তাহলে অঙ্কটা খুব সহজ হবে। আসলে বিষয়টা হলো এই জন্যে অঙ্ক অঙ্কের নিয়মে না, অঙ্কটাও গল্পের নিয়মে শিখলে চমৎকার হয় সেটা। আমি আবারও বলছি, যেহেতু এখানে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, দেখো নাম দেওয়া আছে লাবিব, সামি, সিয়াম। তাহলে এখানে অনুপাতে ভাগ করে দিল, সিয়ামের টাকাটা দেওয়া আছে 180। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে সিয়ামের টাকা দেওয়া আছে 180। তাহলে সিয়ামের পাশে কার নাম আছে? তোমরা দেখতে পাচ্ছ সিয়ামের পাশে সামির নাম আছে। সুতরাং এই সামি এবং সিয়ামের মধ্যে সম্পর্ক গড়ে আমাদের সামির টাকা বের করব। সামির টাকা যখন বের হবে, সামির পাশে থাকবে লাবিব, তখন লাবিবের টাকা বের হয়ে যাবে। অর্থাৎ বোর্ডে ফলো করো যে অঙ্কটা কিভাবে করবে। প্রথমেই আমরা এভাবে লিখে নিতে পারি কার, লাবিবের টাকা, লাবিবের টাকা অনুপাত সামির টাকা অনুপাত সিয়ামের টাকা, তাই না, সমান লাবিবের টাকাকে, লাবিবের টাকার অনুপাত কত? 5:4:2, এই তো আছে আর কি। এখন এখান থেকেই আমাদের যে কোনো দুজনের নিতে হবে। যে কোনো দুজনের বলতে যে কোনো দুজনের নয়, বরং যেহেতু সিয়ামের টাকাটা দেওয়া আছে তাই সিয়ামের পাশে কার আছে?
সামি আছে। এই সামির টাকা এবং এই সিয়ামের টাকা ধরে আমাদের অঙ্কটাকে কাজে লাগাতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, অর্থাৎ দেখো সামির টাকা অনুপাত সিয়ামের টাকা, সিয়ামের টাকা সমান দেখো 4:2, সামির হচ্ছে 4, সিয়ামের 2, তাহলে 4:2, বা সামির টাকা, আচ্ছা অনুপাত মানে হচ্ছে ভগ্নাংশ, সো আমি ভগ্নাংশের রেখাটা আগেই দিয়ে দিলাম এবং একসাথে মান বসিয়ে দিব। এখানে দেখো সিয়ামের টাকা দেওয়া আছে কত, 180। তোমরা অঙ্কের মধ্যে লক্ষ্য করছো যে সিয়ামের টাকাটা দেওয়া আছে, আর এই অনুপাত মানে হচ্ছে ভগ্নাংশ, সুতরাং এটার নিচে এটা লেখা যায়, ঠিক আছে। অনুরূপভাবে 4-এর নিচে 2 লেখা যায়। এখানে আড়াআড়ি গুণ করার একটা অপশন আছে। আড়াআড়ি গুণ বলতে এটা দ্বারা এটাকে গুণ আর এটা দ্বারা এটাকে গুণ। তো আড়াআড়ি গুণ করব আমরা। আড়াআড়ি গুণ করার সময় সবসময়ের জন্য যার অংশটা বের করবে সেই অংশটা আড়াআড়ি গুণ করবে আগে। তাহলে সামির টাকা গুণ 2 সমান 4 গুণ 180, বা সামির টাকা সমান, এই যে দেখো এই দুইটা এখানে গুণ অবস্থা আছে, ওপরে গেলে ভাগ হবে, তার মানে আমি কাটাকাটি করব, তাই দুইটা নিচে নিব। 2 দিয়ে 4কে কাটলে 2, এখন 2 দিয়ে 180কে করলে 80 80 160, অর্থাৎ 360 টাকা। এই 360 টাকা কার? 360 টাকা বের হলে হচ্ছে তোমার সামির টাকা, তাই না? তো আমরা অতএব সামির টাকা কিন্তু ওখানে কিন্তু সামির টাকাও চেয়েছে, অতএব সামির টাকা বের হয়ে গিয়েছে, আমরা লিখতে পারি 360 টাকা, সামির টাকা 360। এইবারে কিন্তু এই যে এই অপশন দেখেই আমরা কিন্তু লিখতে পারি আবার লাবিবের টাকা অনুপাত সামির টাকা। যেহেতু সামির টাকা বের হয়েছে, তাহলে লাবিব কত? লাবিব আছে 5 অনুপাত সামি হচ্ছে 4। অনুরূপভাবেই কিন্তু আমরা বা আমরা ভগ্নাংশের রেখা টেনে একবারে মান বসিয়ে দিয়ে উপরে নিচে কাজ করব। একবারে করলাম। লাইভের টাকা, সরি এটা লাইভের টাকা আমি এখানে লিখছি কেন, এখানে লাইভের টাকা অনুপাত স্বামীর টাকাটা দেওয়াই আছে, তো আরেক লাইন করলেও হতো, আমি একবারে মাস বসিয়ে দিলাম। স্বামীর টাকাটা বের হলো, দেওয়া আছে মানে বের হলো, এত সমান 5:4। এবারে বুঝতে পেরেছ যে আর আর গুণ করতে হবে, আমি এই জন্যে বোর্ডে একটু মুছে দিচ্ছি, ঠিক আছে। অর্থাৎ আর আর গুণ করলে এটা হবে, বা লাবিবের টাকা গুণ 4 সমান 5 গুণ 360। এবার লাইভের টাকা বের করব আমরা, তাই লাইভেরটা এখানে রেখে দিব। লাইভের টাকা সমান এই যে 5 গুণ 360, নিচে লিখলাম 4। এবার 4 দিয়ে যদি এটাকে কাটো, 4 নং 36, 9 আর এই 0, তার মানে হচ্ছে 5 নং 45, 450 টাকা। এটা দিয়ে এটাকে গুণ করলে 450 হয়। অর্থাৎ এখানে লাইভের টাকাটাও বের হয়ে গেল। কত টাকা বের হলো? 450 টাকা। অতএব লাবিবের টাকা সমান 450 টাকা, লাইভের টাকা 450। তাহলে আমাদের দেখো এখানে স্বামীর টাকাও বের হয়েছে, লাইভের টাকাও বের হয়েছে। চেয়েছে কিন্তু লাইভের টাকা কত আর স্বামীর টাকা কত, তাই না? তো আমাদের উত্তরটা কিন্তু সুন্দরভাবে আমরা পেয়ে গেছি। আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। আগামী দিন ইনশাল্লাহ 25 পৃষ্ঠার সমাধানগুলো করে দেব। এই অধ্যায়টা আরও কিছু বাকি থাকলো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।